Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে জেনারেল রিডিং বা জেনারেল একটা প্রেডিকশন হবে সেটা হলো, আমরা জানুয়ারি 2026-এর একদম লাস্ট উইকে এন্টার করছি। তো জানুয়ারি 2026-এর শেষ সপ্তাহ অল ওভার আপনাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ আগামী সপ্তাহ আপনাদের অল ওভার কেমন যেতে চলেছে, হেলথ, রিলেশনশিপ, তাছাড়া ফিন্যান্স, ক্যারিয়ার, সব ক্ষেত্রেই কোন দিক থেকে জীবনের কোন অপ্রত্যাশিত আশীর্বাদ বা পজিটিভ চেঞ্জ আসতে পারে নতুন উইকে বা জানুয়ারির এই লাস্ট উইকে, সেটাই হবে আজকের প্রেডিকশনের সাবজেক্ট। এবং তারপর অ্যাজ ইউজুয়াল দেখে নেব আপনাদের জন্য মুনোলজি ডেকের কার্ড থেকে কিছু গাইডেন্স। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড ইন্টুইটিভলি নিয়ে নেব, তারপর দেখে নেব জানুয়ারি 2026-এর লাস্ট উইক অল ওভার আপনাদের কেমন যেতে চলেছে। তো কয়েকটা কার্ড নিয়ে নিলাম, এবার একটু দেখে নেব যে কী কী কার্ডস এলো, তারপর এক্সপ্লেন করব। তো first card, nine of wands. জীবনে আপনারা বেশ একটু পাজলড হয়ে আছেন কারেন্টলি, এক বা একাধিক কিছু প্রবলেম ফেস করছেন, ডিল করছেন কারেন্ট সিচুয়েশন অনুযায়ী। রিলেশনশিপ খুব ভালো অবস্থায় নেই কারেন্টলি অনেকেরই। আমার যা মনে হচ্ছে, আপনারা যারা আজকে ভিডিও দেখছেন অনেকেরই রিলেশনশিপ খুব ভালো জায়গায় নেই। আপনি দেখেছেন, আপনি আপনার পার্টনারকে বা আপনার মনের মানুষকে অফার করছেন কাপ, ভালোবাসার কাপ, বা হয়তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে যেটা ক্লিয়ার করার জন্য আপনি হয়তো ইনিশিয়েটিভ নিচ্ছেন, আপনার পার্টনারকে বোঝানোর চেষ্টা করছেন আপনার সাধ্যমতো, কিন্তু উনি দেখুন মানে খুব ডিসঅ্যাপয়েন্ট হয়ে, মানে খুব হতাশ হয়ে আর কি কাপটার দিকে দেখছেন না, বা আপনার অফারটা উনি একরকম রিজেক্ট করছেন, উনি এটার দিকে দেখছেন না। কিন্তু আপনি একজন সার্ভাইভার, যাই হয়ে যাক না কেন আপনি যুদ্ধের ময়দান ছেড়ে যাবেন না। ইভেন দো আপনি যথেষ্ট ইনজিওর্ড, মানে আপনি হয়তো জীবনে এমন কিছু প্রবলেম ডিল করছেন যার ফলে আপনি মানসিকভাবে বা শারীরিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছেন, বাট স্টিল আপনি একজন সার্ভাইভার, একজন ওয়ারিয়ার, যে নাকি যুদ্ধের ময়দান ছেড়ে কখনোই যায় না। তো এটাই অ্যাকচুয়াল স্পিরিট। আচ্ছা, থ্রি অফ সোয়ার্ডস, রিলেশনশিপ নিয়ে অনেকে আজকে ভিডিও দেখছেন। হেলথ নিয়ে কিছু মানুষ আজকে ভিডিও দেখছেন। হেলথ ইস্যুস খুব বড় রকমের কিছু যে হতে পারে সেটা নয়, মানে মেজর কোনো হেলথ ইস্যু মানে ক্রিয়েট হবে বা কিছু সেরকমটা কিন্তু নয়, সেরকম এনার্জি নেই, বাট ছোটোখাটো কিছু ইস্যুস কিন্তু হতে পারে। তো যদি মনে হয় যে ডাক্তার দেখাবেন বা ডক্টরের হেল্প নেওয়া দরকার, please consult a doctor and মানে অল্প থাকতে থাকতে যে কোনো রোগ অল্প থাকতে থাকতে আমার মনে হয় প্রিকশন নেওয়াটা অনেক বেটার। তো এই মুহূর্তে রিলেশনশিপ খুব ভালো জায়গায় দাঁড়িয়ে নেই, তার আরও একটা মানে সেটাকে আরও ভালোভাবে ডিফাইন করলে এই থ্রি অফ সোয়ার্ডসের কার্ডটা, এবং তার কারণ হলো সম্ভবত আপনাদের অনেকের রিলেশনশিপে একটা থার্ড পার্টি ফ্যাক্টর কিছু রয়েছে, হ্যাঁ, যে কারণে আপনার পার্টনার সেই থার্ড পার্টিকে আপনার থেকে অনেক বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। হতে পারে সেই থার্ড পার্টি এমন কিছু গেম প্ল্যান করেছেন যার ফলে আপনার পার্টনার আপনার থেকে মানে অনেকটা দূরে সরে গেছে, আপনার কথা উনি শুনছেন না, কিন্তু থার্ড পার্টির দ্বারা উনি ভীষণভাবে প্রভাবিত। এবং এই থার্ড পার্টি হয়তো ওনাকে ম্যানিপুলেট করছেন। হারমিট কার্ড, এটা হতে পারে আপনার এনার্জি, ওকে, মানে আপনি হয়তো যেহেতু রিলেশনশিপে ধাক্কা খেয়েছেন বা খুব খারাপ একটা কিছু এক্সপেরিয়েন্স করেছেন, খারাপ সিচুয়েশন ফেস করেছেন, যে তার ফলে আপনি সাইলেন্ট হয়ে গেছেন। হ্যাঁ, মানে আপনি হয়তো বিভিন্নভাবে ট্রাই করেছিলেন বোঝানোর, বা আপনি হয়তো এখনও অপেক্ষা করছেন, মনে দুঃখ নিয়ে হলেও আপনি অপেক্ষা করছেন, কিন্তু আপনি না মানে একদম সাইলেন্ট মোডে চলে গেছেন। আর হতে পারে আপনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি হয়তো গ্রো করেছে, মানে আপনি একটু বেশি আধ্যাত্মিকতার ওপর এখন হয়তো নির্ভরশীল হয়ে পড়েছেন বা একটু স্পিরিচুয়াল হয়ে পড়েছেন। হ্যাঁ, মানে একটু ঠাকুর দেবতা ভগবান এই ধরনের একটা এনার্জির সাথে আপনি নিজেকে কানেক্ট করার চেষ্টা করছেন, which is very good sign. আপনি ম্যানিফেস্ট করুন, প্রার্থনা করুন এবং ঈশ্বরকে নিজের মনের কথা জানান, সব থেকে বেশি আমার মনে হয় সেটাই কাজ করে। তো তারপর এলো এইট অফ ওয়ান্স। আচ্ছা, আপনি যদি এই মুহূর্তে মানে কারেন্টলি কোনো রকম কোনো কমিউনিকেশন এক্সপেক্ট করছেন, মানে ধরুন আপনার রিলেশনশিপে আপনি কমিউনিকেশন এক্সপেক্ট করছেন আপনার পার্টনারের তরফ থেকে, অথবা যারা জব ক্যারিয়ার নিয়ে দেখছেন তারা হয়তো কোথাও ইন্টারভিউ দিয়েছিলেন বা কোথাও থিওরি এক্সাম অ্যাপিয়ার করেছিলেন, সেখান থেকে একটা জবের জন্য হয়তো কনফার্মেশন কল বা অ্যাপয়েন্টমেন্ট লেটার কিছু আপনি হয়তো এক্সপেক্ট করছেন। তো নিউ উইকে বা জানুয়ারি 2026-এর এই লাস্ট উইকে না আপনি একটা সুসংবাদ পেতে পারেন, মানে কিছু একটা মানে সংবাদ আপনি পাবেন, হ্যাঁ, একটা কমিউনিকেশন হবে, আপনার জীবনে একটা কমিউনিকেশন আসছে। এবার এটা মানে বিভিন্ন, যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, আমি আবারও বলে দিচ্ছি, এখানে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন রকম তাদের এনার্জি, তো বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও দেখেন, এক একজন এক এক রকম পয়েন্ট রেজোনেট করবেন হয়তো, তো যার সাথে যেটা যেভাবে রেজোনেট করবে সেভাবেই ম্যাচ করার চেষ্টা করবেন। তো যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন তাদের ক্ষেত্রে হতে পারে আপনার দীর্ঘদিনের পার্টনার, যার কথা আপনি ভাবছেন, যার কথা ভেবে ভিডিও দেখছেন, তিনি হয়তো আপনার সাথে কারেন্টলি কন্ট্যাক্টে নেই। তো তিনি হতে পারে মানে এই নতুন উইকে বা এই জানুয়ারির এন্ড উইকটাতে আপনার সাথে দীর্ঘদিন পর কন্ট্যাক্ট ব্যাক করলেন বা রিকানেক্ট করলেন আপনাকে, মানে একটা কমিউনিকেশন আসবে। অথবা জব বা ক্যারিয়ারে যারা আপনারা কিছু কল লেটার ম্যানিফেস্ট করছেন, তো আপনাদের সেই কল কিন্তু আসতে পারে। ওকে, আর লাস্ট কার্ড এলো দি হাই প্রিস্টেস। আপনাদের জীবনে না কিছু একটা রহস্য, সিক্রেট কিছু একটা আছে, বেশ একটা, এবার সেটা সম্পর্কেও হতে পারে, সেটা অবশ্য যে কোনো অন্য যে কোনো জায়গাতেও হতে পারে। বা সম্পর্ক মানে সেটা যে শুধু পার্টনারের সাথে সম্পর্ক সেটাই নয়, হয়তো ফ্রেন্ডশিপে বা অন্য কোনো রিলেশনে, মোট কথা কিছু একটা সিক্রেট আছে যেটা হয়তো রিভিল হতে পারে আপনার কাছে। হ্যাঁ, কোনো একটা রহস্য উন্মোচন হতে পারে। এবার এটা মানে শুধুই যে সম্পর্কে হবে সেরকমও নয়, কিছু একটা বিষয় হয়তো আপনার দীর্ঘদিন ধরে কোনো ডাউট ছিল, সেই ডাউট ক্লিয়ার হতে পারে, অথবা কিছু একটা বিষয় নিয়ে আপনি হয়তো কনফিউজড ছিলেন, হাইলি কনফিউজড ছিলেন, বুঝে উঠতে পারছিলেন না কি মানে কোন দিকে গেলে ভালো হয়, কী করলে ঠিক হয়। সেক্ষেত্রে আপনি হতে পারে যে একটা কিছু রহস্যের না আপনি মানে সন্ধান পাবেন একটা কিছু, হ্যাঁ, ক্লু পাবেন। এতদিন যদি ক্লুলেস ছিলেন কোনো বিষয়, তো সেখান থেকে আপনি ক্লু পাবেন একটা। এবং যোগাযোগ তো ডেফিনেটলি আসছে আপনাদের আগামী 8 দিনের মধ্যে। হ্যাঁ, যেই কন্ট্যাক্ট বা যেই কমিউনিকেশন আপনি এক্সপেক্ট করছেন আগামী 8 দিনে নিউ উইকে, কিন্তু সেই কন্ট্যাক্ট আপনি এক্সপেক্ট করতে পারেন, মানে সেটা কিন্তু আসছে, কমিউনিকেশন আসছে। ওকে, তো এটা ছিল আপনাদের জন্য জেনারেল কালেকটিভ রিডিং। এরপর আমি একটু দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কি কি আছে। এবার মুনোলজি ডেকের কার্ড থেকেও অ্যাজ ইউজুয়াল কয়েকটা কার্ড আমি ইনটুইটিভলি নিয়ে নেব, তারপর দেখে নেব আপনাদের জন্য নতুন উইকে গাইডেন্স কি আছে। ওকে, আর একটা কার্ড নেব। ওকে, এবার একটু দেখে নিই কী কী কার্ডস এলো। First guidance card, take time to breathe out. Okay, আপনি হয়তো কোনো কিছু নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যার ফলে আপনি না খুব অধৈর্য হয়ে পড়েছেন। সেটা হওয়াটা স্বাভাবিক, সেটা নর্মাল হিউম্যান নেচার। বাট আপনাকে ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স আসছে আপনার জন্য, বা আপনাকে এটাই সাজেস্ট করা হচ্ছে যে একটু সময় দিন, একটু মানে মেডিটেট করুন, এক্সেল ইনহেল করুন। হ্যাঁ, তো এই ইনহেল করা বা এক্সহেল করা এই মাধ্যমে আপনি এই প্রসিডিয়ারে আপনি একটু মেডিটেট করুন। হ্যাঁ, মানে ব্রিদ ইন ব্রিদ আউট, এভাবে আপনি একটু মেডিটেট করুন এবং নিজেকে একটু কাম করার চেষ্টা করুন। হ্যাঁ, কাম অ্যান্ড কোয়াইট করার চেষ্টা করুন। খুব ইম্পালসিভ হয়ে পড়ছেন, হয়তো কোনো বিষয় খুব ইমপেশেন্ট হয়ে পড়ছেন, তো অধৈর্য হবেন না। আপনার ইচ্ছা পূরণ কিন্তু হবে। হ্যাঁ, জাস্ট একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য রাখতে হবে। The answers you need are coming. Wow, আপনি যেই উত্তরটা চাইছেন, যেই প্রশ্নের যেই উত্তর আপনি চাইছেন, কারেন্টলি আপনি যদি কোনো বিষয় আপনি মানে কিছু একটা প্রশ্নের উত্তর খুঁজছেন, তো ডেফিনেটলি আপনি সেই উত্তরটা নিউ উইকে পেয়ে যাবেন।
You are good enough. আপনার মধ্যে দেখেছেন সমস্ত কোয়ালিটি আছে, সমস্ত পোটেনশিয়ালিটিস, কোয়ালিটিস আছে আপনার মধ্যে, তো চিন্তার কোনো কারণ নেই। ইম্পালসিভ হবেন না, অধৈর্য হয়ে পড়বেন না, একটু পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন, একটু সময় দিন, নিজেকে দরকারে একটু হিল করুন। আপনার মধ্যে সমস্ত গুণ আছে, আপনি যথেষ্ট একজন ভালো মানুষ। তো জাস্ট কিপ ম্যানিফেস্টিং, প্রেয়ার করতে থাকুন, এবং এই প্রে কিন্তু আপনাকে আপনার যা কিছু ইচ্ছা, যা কিছু প্রশ্নের উত্তর, যা কিছু ম্যানিফেস্টেশন, সেটা কিন্তু আপনার এই প্রার্থনার দ্বারা ডেফিনেটলি পসিবল। পারলে একটু মেডিটেট করুন, মেডিটেট রিয়েলি ওয়ার্কস। এবং দেন এলো show the world the real you. এই দুনিয়াকে আপনি আপনার যেটা রিয়েল সত্তা যেটা, সেটাকেই দেখাতে বলা হচ্ছে, ঠিক আছে? মানে ব্যাক টু ব্যাক দুটো কার্ড, গাইডেন্স কার্ডই বুঝিয়ে দিল যে আপনি নিজেই নিজে মানে স্বয়ংসম্পূর্ণ। আপনার নিজের মধ্যেই না যথেষ্ট গুণ আছে, যথেষ্ট পোটেনশিয়ালিটিস আছে, আপনি নিজেই নিজের জীবনের রাজা বা রানী। তো আপনাকে আলাদা করে দুশ্চিন্তা করে ওভারলোড নিয়ে বা ওভারথিঙ্ক করে কিছু করতে হবে না। আপনি নিজেই অলরেডি ব্লেসড, ইউনিভার্সের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে আপনি অলরেডি ব্লেসড। শুধু প্রে করতে থাকুন, ম্যানিফেস্ট করতে থাকুন, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি যেই বিষয়ে ম্যানিফেস্ট করছেন, যদি কমিউনিকেশন ম্যানিফেস্ট করছেন, সেই কমিউনিকেশন নিউ উইকে আসছে, নতুন সপ্তাহে। কিছু সিক্রেট রিভিল হতে পারে আপনার জীবনে। এবং হেলথ নিয়েও খুব মেজর প্রবলেম কিছু নেই। ফিন্যান্স নিয়েও আপনি খুব যে সমস্যার মধ্যে থাকবেন সেটা নয়। ফিনান্সিয়াল কোনো প্রবলেম খুব যে আপনাকে মানে ডিফিকাল্ট সিচুয়েশনে ফেলবে সেরকমটা নয়। খুব সাবধানে বুঝে শুনে ইনভেস্ট করবেন, যেখান থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই বা কম, এরকম মানে খুব ভাবনা চিন্তা করে প্র্যাকটিক্যালি একটা প্ল্যান করে তবে এগোবেন। কারণ ফিন্যান্স কোথাও ইনভেস্ট করা মানে মানে সেটা যথেষ্ট একটা খুব মানে সিরিয়াস ব্যাপার। তো সেই জায়গাটা খুব ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন। এবং রিলেশনশিপ নিয়ে যারা দেখছেন অবশ্যই, এবং জব ক্যারিয়ার নিয়ে যারা দেখছেন, আপনাদের জীবনে আমি বলবো নতুন উইকে কিন্তু একটা যোগাযোগ আসছে, ওকে? তো রিডিং অবশ্যই ক্লেম করবেন। কেমন লাগলো রিডিং, কতটা কি রেজোনেট করলো না করলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। রিডিং ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর যাদের আপনাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আমাকে WhatsApp-এ যোগাযোগ করে নিতে পারেন, আমি আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আজকের রিডিং এখানেই শেষ করছি। Thank you so much for today.